নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো ইন্ডিয়া বনাম ইংল্যান্ড ফোর্থ টেস্ট নিয়ে। তেইশে জুলাই মানে কাল শুরু হচ্ছে ইন্ডিয়া বনাম ইংল্যান্ড ফোর্থ টেস্ট এবং বর্তমান সময়ে দাঁড়িয়ে কিন্তু সিরিজটা দারুণ জায়গাতে আছে। দুই একে ইন্ডিয়া এখন পিছিয়ে আছে, তবে চতুর্থ টেস্টেও কিন্তু মজা আসতে চলেছে। তৃতীয় টেস্ট মানে লর্ডস টেস্টের আগে কিন্তু আমরা আলোচনা করেইছিলাম যে সবথেকে এক্সাইটিং ম্যাচ কিন্তু এইটা হতে পারে এবং ম্যাচটা সত্যি করে এক্সাইটিং হয়ে গিয়েছিল, যতটা এক্সপেক্ট করেছিলাম তার থেকেও বেশি। কারণ সেকেন্ড ইনিংসে আমরা রীতিমতো স্লেজিং দেখেছিলাম দুই পক্ষের তরফ থেকেই এবং সেটা কিন্তু চতুর্থ ম্যাচে আরও বেশি হতে পারে, চতুর্থ ম্যাচটা আরও বেশি এক্সাইটিং হতে পারে। এবং ম্যাচ শুরুর আগেই কিন্তু কথার যুদ্ধ দুই পক্ষের তরফ থেকে শুরু হয়ে গিয়েছে, যেখানে কালকে হ্যারি ব্রুক দাবি করে যে ইংল্যান্ড টিম নাকি সব থেকে বেশি একদম যেটা দেখে মানে কি বলবো যে উৎসাহিত হয়ে যায় সেটা হচ্ছে জাসপ্রীত বুমরা যখন শোয়েব বাশিরকে একটা বাউন্সার মারে, সেটা শোয়েব বাশিরের লাগে, সেটা দেখে ইংল্যান্ড টিম নাকি চার্জড আপ হয়ে যায়, কারণ তাদের মনে হয়েছিল জিনিসটা ঠিক হয়নি। এটা নাকি হ্যারি ব্রুকের দাবি। উল্টো আজকে Shubman Gill কে প্রশ্ন করা হয়, ওই যে ইনসিডেন্টটা হয়েছিল জ্যাক ক্রাউলিকে বলেছিল যে গ্রোসাম বলস, আরও কিছু বলেছিল, তার সঙ্গে সঙ্গে ওই যে স্লেজিং ইনসিডেন্ট, তার জবাবে কিন্তু আজকে Shubman Gill বলে সেই দিন খেলার জন্য সাত থেকে আট মিনিট টাইম ছিল এবং ইংল্যান্ড ব্যাটসম্যানেরা যেই সময় ব্যাট করতে আসার দরকার তার নাইনটি সেকেন্ড পরে ব্যাট করতে আসে, দশ সেকেন্ড নয়, কুড়ি সেকেন্ড নয়, নাইনটি সেকেন্ড পর ব্যাট করতে আসে এবং ব্যাট করতে এসে ওই টাইপের নাটক শুরু করে, যেটা কোনো মতেই স্পিরিট অফ the গেমে ছিল বলে তার মনে হয়নি। এবং এটা কিন্তু বিশাল একটা বড় আরোপ বলতে পারো Shubman Gill লাগিয়ে দিয়েছে, কারণ ইংল্যান্ড প্লেয়াররা, ইংল্যান্ডের যত প্রাক্তন ক্রিকেটার আছে তারা সবসময় spirit of the game, spirit of the game, আমরা স্পিরিট অফ the game মেনে চলি, সবসময় এইসব করে বলতে থাকে। আর এখন Shubman Gill যখন এসে বলেছে যে England spirit of the game মানেনি, তারা তো আরও মানে তাদের মাথা পাগল হয়ে গিয়েছে। তো এইসব মিলিয়ে কিন্তু এখন ব্যাপার স্যাপার জমে গিয়েছে। চতুর্থ টেস্টটা এক্সাইটিং হবে, আমরা আরও বেশি স্লেজিং হয়তো দেখতে পাবো, বিশেষ করে ইন্ডিয়া যদি ফার্স্টে বোলিং করে ইন্ডিয়া শুরু করবে, কারণ যেটা আমরা দেখেছি ইংল্যান্ড শেষ করেছিল, ইন্ডিয়ার জবাব দেওয়াটা বাকি আছে। আর ভারত যদি এই টেস্টটা জিতে যায়, দুই দুই হয়ে যায় পঞ্চম টেস্টে যাওয়ার আগে, পুরো জমে ক্ষীর হয়ে যাবে সিরিজটা। তো ম্যাচ তো এক্সাইটিং হবে, বোঝাই যাচ্ছে ম্যানচেস্টারে খেলা। এবং তারই সঙ্গে সঙ্গে টিম নিউজ নিয়ে কথা বললে ইংল্যান্ড দল মোটামুটি আনচেঞ্জডই যাবে, একটাই চেঞ্জ হচ্ছে, সেটা হচ্ছে শোয়েব বাশির, যার আঙুল ভেঙে গিয়েছে, তার জায়গাতে লিয়াম ডসন আসছে। এবার ব্যাপারটা হচ্ছে যে ইংল্যান্ডের লিয়াম ডসন আসার পর যেটা হচ্ছে সেটা হচ্ছে তাদের এগারোটা প্লেয়ারের এগারো জনই ব্যাট করতে পারে, মানে বিশাল বড় একটা ব্যাটিং হয়ে যাচ্ছে। টেলও কিন্তু ইন্ডিয়াকে রীতিমতো সমস্যায় ফেলতে পারে, টেল ক্লিয়ার করতে কিন্তু ইন্ডিয়ার সমস্যা হতে পারে। মেবি সাথে জেমি স্মিথ, আটে লিয়াম ডসন, নয়ে ওকস, দশে ব্রাইডন কার্স, প্রত্যেকেই অলরাউন্ডার, এগারো নম্বরে জোফরা আর্চার, যেও ঠিকঠাক ব্যাট করতে পারে। উল্টো থেকে ইন্ডিয়ান দলের কথা বললে ভারতীয় দলে কিন্তু একাধিক চেঞ্জ আমরা এক্সপেক্ট করছি, বেশ কিছু জায়গায় কিন্তু পরিবর্তন হতে পারে। সব থেকে বড় ধাক্কা নীতিশ কুমার রেড্ডি, যে কিন্তু টিমে ভালো রকম ব্যালেন্স অ্যাড করছিল, সে কিন্তু গোটা সিরিজ থেকে ছিটকে গিয়েছে, মানে চতুর্থ টেস্টে এবং পঞ্চম টেস্টে অ্যাভেলেবেল থাকবে না। আকাশদীপেরও একটুখানি পিঠের সমস্যা আছে, তাকে সেই জন্য এই টেস্টে রেস্ট দেওয়া হবে। এবং অর্শদীপ সিং, যে আকাশদীপের একটা ব্যাকআপ হতে পারতো, সেই অর্শদীপ সিংও কিন্তু চতুর্থ টেস্টে ইঞ্জুরির জন্য ছিটকে গিয়েছে।
ফলে ইন্ডিয়ান টিমকে বেশ কিছু চেঞ্জ করতে হবে, কোন কোন জায়গায় চেঞ্জ হয় সেই দিকে নজর থাকবে। আর একটা প্লেয়ারকে নিয়ে একটু সন্দেহ ছিল, সেটা Rishabh Pant, যেও ইনজিওর্ড ছিল, তবে Shubman Gill কিন্তু কনফার্ম করেছে Rishabh Pant চতুর্থ টেস্টে অ্যাভেলেবেল থাকছে এবং সে উইকেট কিপিংও করবে। তো সেখানে ইন্ডিয়ান টিম কেমন হতে পারে? I think ওপেনিংয়ে তো কোনো চেঞ্জ হবে না, জয়সওয়াল এবং তার সঙ্গে কে এল রাহুলই ওপেন করবে। তবে তিন নম্বরে করুণ নায়ারের জায়গা নিয়ে প্রশ্ন থাকছে এবং করুণ নায়ারকে রিপ্লেস করলে কে আসতে পারে? আমার মনে হয় Sai Sudarshan ই হয়তো করুণ নায়ারকে রিপ্লেস করতে পারে, যদি করুণ নায়ারের পরিবর্তে অন্য কাউকে আনতে চায়। সেখানে মেবি তিন নম্বরে Sai Sudarshan আসবে, আর নয়তো আরও একটা যে অপশান পড়ে আছে সেটা হচ্ছে Abhimanyu Eashwran, যেও কিন্তু সুযোগ ডিজার্ভ করে, যেও কিন্তু অনেক দিন ধরে ডোমেস্টিকে ভালো করছে, সেখানে অভিমন্যু ঈশ্বরনকে দেখতে পেলেও কিন্তু খারাপ লাগবে না। দেখা যাক তিন নম্বরে করুণ নায়ারের জায়গায় পরিবর্তন হয় কিনা। দেন চার পাঁচ Shubman Gill, Rishabh Pant চেঞ্জ হবে না সেই জায়গাতে। ছ নম্বরে আমরা জাদেজাকেই খেলতে দেখবো। তবে দেন যদি আমরা সাত নম্বর আর আট নম্বর জায়গার কথা বলি, ওয়াশিংটন সুন্দর থাকবে। তবে ইন্ডিয়া কি নীতিশ কুমার রেড্ডির জায়গাতে একটা এক্সট্রা ব্যাটসম্যান নিয়ে যাবে, নাকি একটা এক্সট্রা বোলার নিয়ে যাবে, নাকি একটা অলরাউন্ডার নিয়ে যাবে? এবার অলরাউন্ডার বলতে গেলে শার্দুল ঠাকুর আছে, তবে শার্দুলকে অতটা আমার পার্সোনালি ভরসা হয় না, কোচেদের হয় কিনা সেই দিকে নজর থাকবে। তো আমার পার্সোনালি মনে হয় ইন্ডিয়া কিন্তু এক তো ধ্রুব জুরেলের সঙ্গে যেতে পারে, ব্যাটিংটাকে স্ট্রং করতে পারে, আর একটা যেটা করতে পারে সেটা কুলদীপকে এনে কিন্তু বোলিংটাকে স্ট্রং করতে পারে। যদিও পিচ কিছুটা গ্রিন দেখছিলাম, তবে হতে পারে সেকেন্ড ইনিংসে কিন্তু তিনটে স্পিনার কাজে এলেও আসতে পারে, কুলদীপের মতো স্পিনার কিন্তু ইংল্যান্ডে সাহায্য পেলেও পেতে পারে। দেখা যাক সেখানে ইন্ডিয়ান টিম কি চেঞ্জ করে। সেই হিসেবে গেলে যেটা হতে পারে, সাত নম্বরে খেলতে পারে ওয়াশিংটন সুন্দর, বাকি আট নম্বরে সেখানে কিন্তু আমরা দেখতে পেতে পারি Anshul Kamboj কে, যাকে কিন্তু স্কোয়াডে ডেকে আনা হয়েছে। সে আকাশদীপকে রিপ্লেস করবে এবং মোটামুটি ব্যাটিং করতে পারে, কিন্তু সেখানে শার্দুলকে না খেলিয়ে Anshul Kamboj কে খেলানো যেতে পারে আট নম্বরে, ন নম্বরে Kuldeep Yadav, দশ নম্বরে জসপ্রীত বুমরা, এগারো নম্বরে মোহাম্মদ সিরাজ। এইরকম লাইন আপও কিন্তু ইন্ডিয়ার হতে পারে। দেখা যাক কুলদীপের জায়গাটা নিয়ে যদিও এখন আমার প্রশ্ন আছে, Anshul Kamboj হয়তো খেলবে, কুলদীপের জায়গাতে ধ্রুব জুরেলও আসতে পারে, শার্দুল ঠাকুরও আসতে পারে। টিম ম্যানেজমেন্ট কার সঙ্গে যায় সেই দিকে নজর থাকবে। তো মোটামুটি কিন্তু ইন্ডিয়ান টিম এইরকম প্লেইং ইলেভেন নিয়ে নামতে পারে। বাকি তোমরা জানিও ভারতীয় দলে কী কী পরিবর্তন তোমরা এক্সপেক্ট করছো, আর এই ফোর্থ টেস্ট নিয়ে কতটা এক্সাইটেড আছো থার্ড টেস্ট যেরকমভাবে গিয়েছে তারপর কমেন্টে মতামত অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।